আসসালামু আলাইকুম। আজ আমরা পূরক কোণ নিয়ে আলোচনা করব, পূরক কোণের বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা পূরক কোণের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব যে পূরক কোণ কি। পূরক কোণ হলে দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ দুইটা কোণের সমষ্টি, এটা এ কোণ এটা বি কোণ, এই দুইটা কোণের সমষ্টি এটা এক্স আর এটা এক্স, দুইটা কোণের সমষ্টি যদি এক্স প্লাস সমান সমান নব্বই ডিগ্রি হয়, তাহলে পরস্পরের যে কোনো একটি কোণকে আমরা কি বলতে পারি? পূরক কোণ। তার মানে এটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা আমাদের অবশ্যই ষাট ডিগ্রি হতে হবে। আবার এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটা আমাদের অবশ্যই চল্লিশ ডিগ্রি হতে হবে। অর্থাৎ দুইটা কোণের সমষ্টি মিলে নব্বই ডিগ্রি হতে হবে। তো আমরা প্রথমে এখন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি যে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে গেছে, তার মানে আমরা মনে করি এটা নব্বই ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এটা জিরো ডিগ্রি হতে হবে, কারণ আমরা জানি যে দুইটা কোণ মিলে, তাহলে নব্বই ডিগ্রি যোগ জিরো ডিগ্রি সমান সমান নব্বই ডিগ্রি। এই তাহলে এই মহাপ্রশ্নের উত্তর হবে জিরো ডিগ্রি। এরপরে পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? তাহলে পঁয়ত্রিশ যেহেতু আছে, তাহলে আমরা একটা কোণ যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে অপর কোণ কত হবে? তাহলে অপর কোণ আমরা দেখতে পাচ্ছি এখানে পঞ্চান্ন ডিগ্রি হবে, কারণ দুইটা যোগ করলে নব্বই ডিগ্রি, তার মানে এই প্রশ্নের উত্তর পঞ্চান্ন। একটা কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয় এর পূরক কোণের মান কত? তাহলে এখানে বোঝা যাচ্ছে আরেকটা কোণ চল্লিশ ডিগ্রি হবে। এখন আরেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা আমাদেরকে বুঝে করতে হবে। কেমন? একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এই প্রশ্ন বোঝার জন্য আমরা দুইটা পূরক, পূরক কোণের চিত্র আঁকে নেব। এটা একটা এ কোণ আর এটা বি কোণ। এখন এইটার মান যদি এক্স হয় তাহলে আমরা এটার মান কি দেব? এটাও আমরা ধরে নিলাম এক্স। তো এখন এ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এই কোণের অর্ধেক, তার মানে বলা হচ্ছে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেক, তার মানে এটা একটা পূরক কোণ, এটা একটা পূরক কোণ, তাহলে এই মানটা হবে কত? অর্ধেক, হাফ, তার মানে এক্স বাই টু। তাহলে আমরা এটা একটা কোণ আর আরেকটা কোণের অর্ধেক, তাহলে এখন এই দুটা যদি যোগ করি তাহলে আমাদের কত আসবে? নব্বই ডিগ্রি। তাহলে দুটা কোণের মান কত? নব্বই ডিগ্রি। এখন এটাকে আমরা যদি লসাগু করি তাহলে এখানে টু এক্স প্লাস এক্স সমান সমান নব্বই ডিগ্রি। এখন এটা আমরা যদি টু ওই পাশে গুণ করে দিই তাহলে উপরে থ্রি এক্স প্লাস নব্বই ডিগ্রি গুণ দুই। এরপরে আমরা যদি এখানে এক্স কমন নিই তাহলে ওই পাশে গিয়ে এখানে আমাদের টু হবে, তাহলে একশো আশি বা থ্রি সমান সমান এক্স সমান সমান ষাট ডিগ্রি। তাহলে এক্স এর মান যদি ষাট হয়, এখানে আমরা দেখি এক্স এর মান কত হবে? ষাট বাই টু, তার মানে তিরিশ। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হবে তিরিশ। আজ আমাদের পূরক কোণের পার্ট ওয়ান এ পর্যন্ত ছিল। আমরা আগামীকাল পূরক কোণের পার্ট টু।